গত অর্থবছরের একই সময়ের তুলনায় চলতি ২০২৪-২৫ অর্থবছরের প্রথমার্ধে দেশের বৈদেশিক লেনদেন ভারসাম্য হিসেবে পরিচিত ব্যালান্স অব পেমেন্টের ঘাটতি প্রায় ৮৯% কমেছে। আগস্টের রাজনৈতিক অস্থিরতা, পরবর্তীতে বন্যা এবং বিভিন্ন দাবিতে চলমান আন্দোলনের কারণে সামষ্টিক অর্থনৈতিক অস্থিতিশীলতা সত্ত্বেও এই উন্নতি এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এই তথ্য। তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর মাসে মোট বৈদেশিক লেনদেন ভারসাম্যের ঘাটতি দাঁড়িয়েছে ০.৩৮৪ বিলিয়ন ডলার, যা ২০২৩-২৪ অর্থবছরের একই সময় ছিল ৩.৪৫ বিলিয়ন ডলার। এতে প্রায় ৩.০৭ বিলিয়ন ডলারের উন্নতি প্রতিফলিত হয়েছে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, এই অর্থবছরের প্রথম ৩ মাস বাংলাদেশের জন্য খুব বেশি স্বস্তিজনক ছিল না। তারপর নানান দাবি নিয়ে ধারাবাহিকভাবে আন্দোলনও হয়েছে। তিনি বলেন, এসবের মধ্যেও আমরা trade balance, current account balance এবং ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট ব্যালেন্সে আগের তুলনায় অনেক উন্নতি করেছি। এটি সামগ্রিকভাবে দেশের ফরেক্স রিজার্ভ এবং এক্সচেঞ্জ রেটের ওপর কিছুটা চাপ কমিয়েছে। তবে ইতিবাচক সূচক সত্ত্বেও অর্থনীতিবিদ জাহিদ একটি উদ্বেগজনক বিষয় তুলে ধরেছেন। এটি হল এরর অ্যান্ড এমিশন বিভাগে ১৬৮% প্রবৃদ্ধি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী এটি ২০২৪-২৫ অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর মাসে ০.৭৫১ বিলিয়ন ডলার থেকে বেড়ে ২.০১ বিলিয়ন ডলারে পৌঁছেছে। জাহিদ হোসেন জানিয়েছেন, যদি এই পরিমাণ কম হতো তবে মোটেই কোনো ব্যালেন্স অব পেমেন্ট ঘাটতি থাকত না। কেন্দ্রীয় ব্যাংকও জানিয়েছে, ২০২৪-২৫ অর্থবছরের প্রথম ৬ মাসে ঘাটতির মূল কারণ হল এরর অ্যান্ড এমিশনের নেগেটিভ বা নেতিবাচক ভারসাম্য। এদিকে গত অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বরের তুলনায় চলতি অর্থবছরের একই সময় শেষে দেশের বাণিজ্য ঘাটতি ১০.২২% কমেছে, কারণ রপ্তানির প্রবৃদ্ধি আমদানির তুলনায় বেশি ছিল। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের ডিসেম্বর শেষে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে ৯.৬৪ বিলিয়ন ডলার, যা আগের বছরের একই সময় ছিল ১০.৮৮ বিলিয়ন ডলার। দেশের রপ্তানি বেড়েছে ১১%, যেখানে চলতি অর্থবছরের প্রথমার্ধে আমদানি বেড়েছে মাত্র ৩.৫%। এছাড়া মূলধন পাচার কমে যাওয়া এবং আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক বিনিময় হারের ব্যবধান কমার ফলে বেড়েছে remittance প্রবাহ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে remittance প্রবাহ বেড়ে দাঁড়িয়েছে ১৩.৭৮ বিলিয়ন ডলারে, যা আগের বছরের একই সময় ছিল ১০.৮ বিলিয়ন ডলার। এতে প্রবৃদ্ধি হয়েছে ২.৯৮ বিলিয়ন ডলার বা ২৭.৫৯%।
Rehana Moon, Probash Khabor.